মোনাজাতের পরে বাসায় গিয়া মোবাইল নিয়ে আবার মোবাইলের ডিউটি তো এখন কঠিন, মা বাবার হক আদায় না করতে পারলেও মোবাইলের হক যথেষ্ট, আল্লাহ যদি এ উসিলায় মাফ করে। সারা রাত মোবাইল দরজা জানালা বন্ধ করে জেনা চলে ঘরের রুমে রুমে, মোবাইলটা ওপেন করে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ সারা রাত করে, কানের জেনা, চোখের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, সারা রাত চেহারাটা নষ্ট করে ফেলেছে। সে তো মনে করে আমাকে তো প্রিন্স মনে হয়, তুমি কার্টুন হয়ে গেছো, কার্টুন দেখতে দেখতে নিজে কার্টুন হয়ে গেছো। আমাদের বরিশালে কাঠের ঘর বানায় দোতলা, তো আমাদের দেশে ওই যে দোতলা বানায় যে পাড়াতন বলে, তক্তা দিয়া যার উপরে এটাকে আড়া বলে, লম্বা আড়া। তো ওই কাঠ খাওয়ার একটা পোকা আছে, ওই পোকায় কাঠ যখন খায় উপরে ফিটফাট, ভিতরে কিচ্ছু থাকে না। প্রত্যেকটা মোবাইলওয়ালার ভেতরের অবস্থা সব ধ্বংস, উপরে দেখা যায় খুব ভালো না। তোমার এই মোবাইলের গুণা দেখতে দেখতে কিডনি দুর্বল, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র তো নাই, ওই লেখাপড়া নাই, এখন বাকি আছে তোমার ভেতর একটা রূহ, আজরাইল যদি নিয়ে চলে যায় তুমিও নেই। বলে গেলাম, মোহব্বত নিয়ে বললাম, কাউকে আক্রমণ করার জন্য না। যুবক, তুমি কে জানো? তুমি তোমাকে চিনো না। এই জন্য আল্লাহ কোরআনে নিজে বলছেন, নিজে বলেন, আমাকে চিনতে চাও আগে নিজেকে চেনো। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি নিজের মধ্যে তাকাইয়া কেন গবেষণা করো না? এজন্যই তো আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা বলেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা, যে নিজেকে চিনে সে তার রবেরেও চিনে। তুমি আমার আল্লাহকে চিনো না কেন? তুমি তোমাকে চিনো না। তুমি কে? তুমি কোথায় ছিলে? চিন্তা করো। তুমি আমি এমন একটা দুর্বল ছিলাম, জমিনে যেদিন আসছি কোনোদিন মা বলে ডাক দিতে পারি নাই, বাবা বলে ডাক দিতে পারি নাই। তোমার আমার এতটাই দুর্বলতা যে দাঁড়াতেও পারি না, পেটের ভেতরে ক্ষুধা বলতে পারি না আম্মু খানা দেও, ঘুমের প্রয়োজন বলতে পারি নাই, শীত লাগে কাঁথা দাও, গরম লাগে পাখা দাও। তোমার আমার জীবনের প্রথম পুঁজি ছিল শুধু কান্না আর কান্না আর কান্না। এই কান্না দিয়ে সব আশা পূরণ করেছ রে বাবা।
কান্না দিয়া কি চাও? বাবাও বুঝে না, শুধু মা বুঝেন। বাবা একা বাচ্চা কাঁদে কেন? মনে হয় ক্ষুধা লাগছে। আম্মা জান বলে না, ক্ষুধার কান্না না, মাত্র পাঁচ মিনিট আগে খাওয়াইছি, তো এখন কেন সন্তান কান্না করে? বলে এখন কান্না করে ঘুমাবে, ঘুমের আগে বাচ্চাদের কান্না আছে। বাচ্চার কান্নায় কখন কি চায়, আল্লাহ মায়ের ভেতরে একটা চুম্বক লাগায় দিছেন, মা ছাড়া কেউ বুঝে না, বাবাও বুঝে না। তোমার আমার জীবনের প্রথম পুঁজি হলো কান্না। ওই কান্নাটা ধরে যদি রাখতে পারো, মা বাবার থেকে নিরানব্বই গুণ মায়া মোহাব্বত আমার আল্লাহর বেশি। মায়ের কাছে যদি শুধু কান্না দিয়া জীবনের সব আশা পূরণ করতে পারো, আমার মালিকের দরবারে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, আর যদি বলো আল্লাহ মাফ করে দাও, বলা লাগবে না টাকা লাগবে, এইটা লাগবে, আল্লাহ কয় শুধু স্যারেন্ডার হ, আমি তোর জীবনের প্রয়োজন বলার আগে মিটায় দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেক তু তৈয়ার है जो न मांगे उससे तू बेजार है। হাজারো লাখো মানুষ হইছে ওয়াজে, ফজরে মসজিদ খালি, কি লাভ হবে আদিক্যের এই চাপাবাজি করলে? সারা জীবনের বয়ান এক পালায় যদি ওজন করো, ফজরের দুরাকাত সুন্নতের সমতুল্য হবে না। রহমতের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। বুঝ ঠিক করার জন্যই সব। আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক। অথচ আমি আপনাকে বয়ান করি টুপির জন্য, দাড়ির জন্য, নামাজের জন্য, পর্দার জন্য, হালালের জন্য। কেন? আপনিও মুসলমান, আমিও মুসলমান। আমি টুপি না পরলে লজ্জা লাগে, আপনি কেমন মুসলমান যে টুপি পরতে গেলে লজ্জা লাগে?
আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পাও? আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, বাবা তুমি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও? আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও? একমাত্র কারণ হলো বুঝের অভাব। সহি বুঝ এখন অন্তরে আসে নাই। আর বুঝটা তৈরি করার জন্য একটা মেডিসিন লাগবে, ওই মেডিসিনের নাম হলো তাকওয়া। কিয়ামত পর্যন্ত বয়ান যদি চলে আর ওই তাকওয়ার মেডিসিন যদি অন্তরে না আসে, আল্লাহর জাতের কসম কোনোদিনই মানুষ দ্বীনের পথে চলবে না। আমি হাফীজুর রহমান কেন আর মক্কা মদিনার ইমাম কেন? স্বয়ং রসুল যদি বয়ান করে ওর কপালে কালেমা আসবে না। দলিল, যেই রহমতের নবীকে এক নজর দেখা মাত্র জাহান্নামের আগুন হারাম, যেই রহমতের নবীকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই রহমতের নবীকে একবার আর একদিন না, টানা তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। এত বড় বেঈমান কপাল ফোড়ার নাম জানেননি? কি নাম? অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে। কয় বছরের যুবক? রহমতের নবীর সামনে আইসা চেহারা মোবারক দেখা তরবারি ফালায় বলে, রহমতের নবী আমারে মাফ করে দেন, কালেমার রশি আমার গলায় পড়ায় দেন। রহমতের নবী বলে হাতটা দেও। যুবকের হাত ধইরা নবী একটা নজর দিলেন। রহমতের নবীর রহমতি নজর লাগা মাত্র কলবের মধ্যে পাওয়ার বেড়ে গেল। তরবারি নিয়ে দাঁড়ায় গেল বাইতুল্লাহর পার্শ্বে, ধমক দিয়া কয় রে আল্লাহর দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা, মুহাম্মদের প্রয়োজন নাই, যদি কোনো সাহস থাকে ওমরের তরবারির সামনে দাঁড়া, আমার তরবারি তোমাকে ফয়সালা করার জন্য যথেষ্ট। দেখছেন নি কারবার? তরবারি নিয়ে দৌড়াচ্ছে, নবীকে জবাই করবে, আর সে কালেমাওয়ালা হয়ে গেল। এর নাম কপাল। কপাল যদি পুড়িয়া যায় রসুলের বয়ানও কপাল খুলে না, আর কপাল যদি খুলে রসুলকে জবাই করতে এসেও কালেমা পড়ে।
আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুন, সহিবুজ দান করেন। ভাই, যতই বাহাদুরি করি, আজকে আমি বক্তা বক্তা ভাব, আপনি খুব ক্ষমতার ভাব, টাকার ভাব, সাদা কাফনে যেদিন ঢুকবো সেদিন সব ভাব শেষ। নাকি কাফনে লেখা থাকবে বড় হুজুরের লাশ, টাকাওয়ালার লাশ? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। ও দুনিয়ার মুমিন, আল্লাহকে ভয় করো, হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মরিও না। রহমতের নবী বলেন, আলা কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আল্লাহর আদালতে দাঁড়াইয়া দায়িত্বের জবাব দিতে হবে, পালানোর কোনো সুযোগ নেই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না।
হেদায়াতের মালিক আমার আল্লাহ, কোন বক্তা হেদায়াতের মালিক। এই জন্য আমি বললাম এত বয়ান ফলাফল জিরো কেন? বুঝের অভাব। বুঝ আসে না কেন? তাকওয়ার অভাব। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া সবার হিসাব দিতে হবে। এই প্রোগ্রামের প্রচারণা বহুদিন ধরে চলে। অনেকে নিয়ত করছিল আসবে, কিন্তু আসতে পারে নাই, কপাল বড় খারাপ। হ্যাঁ, যদি জরুরি কোনো কারণে আসতে নাও পারে, রহমতের নবীর হাদিস মতে নিয়ত ভালো থাকলে না আসলেও সওয়াব পেয়ে যাবে। আর একদল আল্লাহর বান্দারা আসছেন, কিন্তু অনেকে বেহেশতের এই প্যান্ডেলে ঢুকতে পারে নাই, দোকানে ঘুরে ঘুরে আড্ডা দেয়, গল্প করে। আর এক দল এখানে ঢুকছেন, এই প্যান্ডেলের এত দাম, রহমতের নবী বলেন বসার সাথে সাথে জীবনের সব গুনাহ মাফ হয়ে গেল। এই বরকতি মজলিসে বসা সবার দ্বারা সম্ভব না, কারণ এমন একটা মজলিস, দুনিয়ার কোনো টাকাওয়ালা যদি এমনি বসাইয়া বলে সবাইরে পাঁচ হাজার করে টাকা দিব, রাত্র তিনটা পর্যন্ত এখানে বসবা। এক নাম্বার কথা হলো, এই জান্নাতি মানুষগুলো পাইতো না, হয়তো কিছু গাঞ্জাখোর পাবে, কারণ পাঁচ হাজার টাকায় পাঁচ দিনের গাঞ্জা। এই জান্নাতি মানুষ আসবে না। আর সেই মানুষগুলোকে আনার জন্য কতটা মেহনত, বিশাল বড় সমাবেশ করে দুনিয়ার মানুষকে দেখাবার জন্য, আসা যাওয়ার গাড়ি ভাড়া ফিরি, বসার জন্য ভিআইপি অবস্থা, ফাঁকে ফাঁকে নাস্তা না দিলে চেয়ারের বাড়ি, এরপরে নিয়ন্ত্রণের জন্য কত র্যাব, কত পুলিশ, কত কিছু। কিন্তু এই ময়দানটা এত মানুষগুলো নিয়ে আসছে, কারো ভাড়া দিছেনি, দিবেনি, নাস্তারও কোনো প্রেশানি নাই, বসার জন্য কোনো ভিআইপি ব্যবস্থা নাই, জমিনের মধ্যে এমন দুর্বল বিছানা আর কোথাও নাই। কোনো বিয়ার অনুষ্ঠানে যদি এরকম বিছানা দেয়, কেউ বিবাহের অনুষ্ঠানে বসবে না। কিন্তু এখানে বসার পরে ময়লা বিছানায় বসিয়াও মনে কষ্ট নাই, কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, সব একাকার হয়ে বসছে। আল্লাহ কয়, ফেরেশতা দেখে বড় ভালো লাগছে, এদের ঘোষণা দিয়া দাও, এদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। হেদায়েতের মালিককে থাকবেননি কিছুক্ষণ না? আবার তারিখ দেওয়া আছে, বারোটার মধ্যে হাজির হইতে হবো মিস কলে। হ্যাঁ, আল্লাহ হেদায়াত দান করেন। একটা কিসসা শুনাই, কি দুই একটা কিসসা না কইলে আমার নামটা আর জিন্দা থায়। হ্যাঁ, দুই একটা কিসসা শোনার লাগে না? তবে শুনে রাখো, হা, আল্লাহর জন্য হয়ে যাও, দেখবা জীবন ধন্য। তুমি ডাক্তার হও, পৃথিবীর মধ্যে তোমার নাম উঠে যাবে। তোমাকে আলেম হইতে কে বলে, হুজুর হইতে কে বলে? সবাই বলে, অন্তত আমি বলি না। বাংলাদেশে আমার মতো নাম্বার দ্বিতীয় কোনো বক্তা এরকম বলে না যে আমি হুজুর বানাইতে আসি নাই। আমি যুবকদের পক্ষে যেই পরিমাণ কঠোর কথা বলি পক্ষে, দ্বিতীয় বক্তার কোনো বয়ান আমার নজরে আসে নাই যে বলে। আমি স্কুলে পড়ার জন্য খুব জোর তাকিদ দেই, স্কুল ছাড়বি না, ওয়াদা কর, কলেজ ছাড়বি না। কে বলবে এই কথা? আমি হুজুর বানাতে আসি না, সত্যি। আমি একবারও বলবো না তুমি হুজুর হও, বলিনি, বলবো না। টুপি পরো, একবারও বলবো না। তুমি মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও। অথচ আমি ওই লাইনেরই মানুষ। আমি শুধু পীরের মুরিদ না, পীরের কঠোর মুরিদ। যারা পীর মুরিদের বিরোধিতা করে আমি তাদেরকে কসম খাইয়া বলি তারা ভণ্ড। শুধু ভণ্ড না, এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। যারা অলি আউলিয়া মানে না, এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা বাতেল। এদেরকে যারা বাতেল বলে না তারাও বাতেল। আল্লাহ হেদায়াত দান করুন। এক যুবক আল্লাহর খুব প্রিয় গোলাম হয়ে গেছে, বুঝ ঠিক হয়ে গেছে। দুনিয়ার লাইনের এক যুবক, জীবনে মাদ্রাসায় পড়েনি, কিন্তু আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে, ওই পাওয়ার লেগেছে তো অন্তরের পরিবর্তন শুরু হয়ে গেছে। আরে ভাই, এটা গাঞ্জাখোরের নজরও পাওয়ার আছে, আল্লাহর প্রিয় বান্দাদের নজরে পাওয়ার থাকবে না কেন? আপনারা দেখেন না মাঝে মাঝে আপনাদের এলাকায় ধানের জমিন, কদু গাছের জমিন খেতে জুতা টানায়, জুতা টানায়নি মাঝে মাঝে? কেন? এটা বরকতের জিনিস, নমরুদের গালে লাগছে। জুতা টানাইলে কদুগুলো বড় হবে, পোকা হবে না, এই জন্য টানায়। কি জন্য টানায়? বদনজর থেকে বাঁচার জন্য। আচ্ছা, বদনজর কার? পীর সাহেব, কোন হুজুরের? এলাকার সব থেকে গাঞ্জাখোর বেআমলওয়ালা, ওর নজরে মারাত্মক রিয়াকশন। একটা দুধের বাচ্চা ফুটফুটে গোলাপ নজর দিছে তো অসুস্থ হয়ে গেছে। ডাক্তার কয় কোনো রোগ নাই, মুরব্বীরা কয় বদনজর লাগছে, তাড়াতাড়ি পানি লাও, পানি পরা নাও, তেল পরা নাও, ঔষধে হবে না। এটা গাঞ্জাখোর বদনজর দিছে। গাভীর দুধ হয় তেরো কেজি, এত দুধ গাভীর, পরের দিন থেকে তিন কেজি ঠাইনাও বের করা যায় না, বদনজর লেগে গেছে। তো একটা গাঞ্জাখোরের নজরে যদি পাওয়ার থাকে, একজন তাহাজ্জুদওয়ালা, জিকির করনেওয়ালা, আল্লাহওয়ালার নজরে কেন পাওয়ার থাকবে না? আল্লাহওয়ালার নজর লাগছে তো যুবকের কলবের মধ্যে পাওয়ার পরিবর্তন শুরু হয়ে গেছে। এতদিন নামাজ পড়তে মজা লাগতো না, এখন নামাজ না পড়লে মজা লাগে না। কি যুবক বাবা, আমি কিন্তু খুব খেয়াল করি, আমি বলি নাই তুমি টুপি দাও, পীরের কাছে যাও, তাবলিগে যাও, বরং আমি বলবো তুমি স্কুলে পড়ো, আলহামদুলিল্লাহ, ছাড়িও না স্কুল, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই, পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে দাবি আমার একটা, শেষ বেলা বলবো দাবিটা কি? স্কুলে পড়ো, ডাক্তার হও, আমি কলিজা দিয়া দোয়া করি তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, সাংবাদিক হও, তবে একটা দাবি আমার থাকবে, ছোট্ট এক দাবি, আল্লাহ কবুল করেন, শেষ সময় সেটা বলবো। যুবক, পরিবর্তন এসে গেছে, আল্লাহর অলির নেক নজর লাগছে তো, এখন নামাজ, নামাজ তো নামাজই, কেমন নামাজ? আজান হওয়া মাত্র আল্লাহর বান্দা মসজিদে আজানের আগেই হাজির হয়ে যায়। এক বেলার নামাজ ওই বান্দার কোনো কাজা হয় না, কাজা হবে দূরের কথা, তাকবীরে উলাও তার ছুটে না।
আল্লাহর বান্দা যুবক এতটাই ইবাদত করতে করতে আল্লাহর প্রিয় ইবাদতে মগ্ন হয়ে গেছেন। যুবক একদিন চিন্তা করে, আমি নামাজ পড়ি ঠিক, তবে আমি নামাজের পরে বাহির হইলেই তো আমার একটু চোখের গুনাহ শুরু হয়ে যায়, বেগানার নজর লাগে, মানুষের পেরেশানি, এখান থেকে আমি বের হইয়া ভালো একটা নিরিবিলি জায়গা যদি পাইতাম, ওই জায়গায় গিয়া আমি আল্লাহর ইবাদতে শুধু দিন রাত কাটাইতাম, খানারও চিন্তা নাই, ঘুমানোরও চিন্তা নাই। ঘরের ভেতরে তার মা, বৃদ্ধা মা, আর কোনো মহিলা নাই। ওই যুবক ভাবতেছে কোথায় যাইয়া নিরিবিলি আমি আল্লাহকে ডাকবো, কোলাহল মুক্ত হয়ে যাব, আমার যেন চোখের গুনাহ না হয়, আমার যেন জবানের কোনো গুনাহ না হয়। আমরা তো নামাজ পড়ি, বয়ান করি, কিন্তু প্যান্ডেল থেকে বের হইলেই তো গুনাহ শুরু হয়ে যাবে, জবানের গুনাহ, কানের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ। ওই যুবক ভাবতে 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 হঠাৎ অন্তরের মধ্যে একটা জবাব এসে গেছে। বাড়ির অদূরে একটি পাহাড় আছে, জঙ্গল, ওই পাহাড়ের চূড়ায় যাইয়া আমি আল্লাহর ইবাদতে কাটাবো, আর বাড়ি ঘরের চিন্তাও করব না। মানুষ একটা কাজে যখন ধ্যান দিয়ে করে তখন খানা দানার ফিকির থাকে না। ঠিক আল্লাহর মোহাব্বতের বান্দারা যখন ইবাদতে মশগুল হয়ে যায় তখন আর দুনিয়ার লাইনে কানেকশন থাকে না, খানা দানার ফিকির থাকে না। কেমন যেন ইবাদত করলেই তার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। ওই আল্লাহর বান্দা যুবক পাহাড়ের চূড়ায় গিয়া ইবাদত করার নিয়ত করে মায়ের থেকে বিদায় নিয়ে চলে গেল পাহাড়ের চূড়ায় জঙ্গলে। বৃদ্ধা মা ঘরের মধ্যে কেউ নাই, আল্লাহর মোহাব্বত তার অন্তরে গালেব হয়ে গেছে। ও আমার কলিজার যুবক, এই জন্যই তো বলেছি তোমার হুজুর হওয়ার দরকার নাই, কারণ আমার দেশে হুজুরের অভাব নাই, মাদ্রাসারও অভাব নাই, মাদ্রাসায় ছাত্রেরও অভাব নাই, মাওলানারও অভাব নাই, আমার দেশে ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব। তুমি একজন ডাক্তার হও, তবে আমার ছোট দাবি, তুমি কোনোদিন বেয়াদব হইও না রে বাবা।
বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যাটা কি? বেয়াদব না হওয়ার ব্যাখ্যা তিন জায়গায়। তুমি বেয়াদবি করবা না তো তোমার কপাল পুড়ে যাবে, মরার আগেই পুড়ে যাবে। জানি না তুমি দেখছো কিনা যুবক, আমি রাস্তায় চলি, মাঝে মাঝে দেখছি অনেক পাগল যুবক, পাগল ল্যাংটা, কিন্তু ইংলিশে কথা বলে, আরবিতে কথা বলে। দেখছো নি এরম যুবক? ভাবলাম আরে পাগল হয়ে কি আবার ইংলিশ ইংলিশের উপরে কোচিং করলো? না, কখনো সে ইংলিশ শিখে নাই, বরং ভালো স্কুল বা মাদ্রাসার ছাত্র ছিল, বেয়াদবি করার কারণে রাস্তার পাগল হয়েছে। আর পাগল হইতে কি কোনো মেডিসিন লাগে? ব্রেনের একটা তার শেষ হয়ে গেলেই তো সে ওর পাগল। আর তার মার ঠিক আছে, ঠিক আছে, সব আউলায় নাই, খালি একটু মদ পান কইরা এর মাথা নষ্ট। বউরে মা কয়, এই মদ পান কইরা কেউ জিকির করছে? হ্যাঁ, আমি বলি তো বাংলাদেশে সারা দুনিয়ায়, দুনিয়ার লাইনে যত বড় ভিআইপি তত বড় মদখোর। দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় সুদখোর। বড় সুদখোর না হইলে ভিআইপি হয় না, বড় মদের বোতল না খাইলে ভিআইপি হয় না। আর এগো হাতে যদি দাও ধর্মের চাবি, তো কি উপায়? শিয়ালের হাতে যদি মুরগি দেয় আমানত, শিয়াল পণ্ডিত তিন দিন পরে নিমু। শিয়াল কয় মা ফোসাই দোয়াও চাই, এক সেকেন্ডের জন্য আর দেওয়া হবে না, জিন্দা কেন মরাও না, এটা পেটের ভিতরে কিমা হয়ে গেছে। তো শিয়ালের হাতে মুরগি আমানত রাখলে যা হয়, ধর্মের চাবি সুদখোর হারামখোরের হাতে রাখলে তো তাই হবে। হারামখোরের হাতে ধর্মের চাবি রাখছে কে? জিবরাইল। কথা কন না কেন, কে রাখছে? আমরা কইতে কষ্ট লাগে না। ভোটের আগের রাত্রে টাকা নিয়ে পায়খানা খাইছো, তো কষ্ট লাগে নাই? চেয়ারম্যান কয় আমারে ভোট this, কয় হাদিয়া ফাটাইস। চেয়ারম্যান ভোর রাত্রে হাদিয়া দেওয়া লাগে এটা জানে না, দিতে দিতে শেষ। কবে আর কি করবো? কয় বাড়ি বেচ। বাড়ি বেচলে আমার উপায় কি? কয় বুদ্ধি নেই, আমগো চেয়ারে যখন বসবা তখন আমগোটা খাইও। চেয়ারম্যান খাই বুদ্ধি তো জীবনে কেউ দেয় নাই, বেশ বাড়ি সব দিয়া চেয়ারে বইয়া সব খাইতেছে, জনগণেরটা খায়। তাহলে চেয়ারম্যান আগে খাইলো হারাম না জনগণ খাইলো আগে? ভালো করে মনে রাখিও, জনগণ হারামখোর হলে ওদের নেতাও হারামখোর হবে, জনগণ নামাজি হলে ওদের নেতাও নামাজি হবে। চেয়ারম্যানকে গালি দাও কেন? চেয়ারম্যান থেকে তো হারাম আগে তুমি খেয়েছো। আল্লাহ হেদায়াত দান করুন।
ভাইরা আমার, সরকারি বেসরকারি চাকরি করে, জানা থাকলে আমাকে অল্প টাইমে জবাব দেন, কয় ঘন্টা ডিউটি বলেন? বেতন কত নিম্নে? বিশ হাজার। ধন্যবাদ। শুধু বিশ হাজার, টেবিলের তলে কত মুক্তা টুক্তা তো পড়ে আছে, ওর বাপ মা থুয়ে গেছে, খালায় থুয়ে গেছে, ওটি খাইব, ওটি যেমনে হেমনে যায়। যেই গাছ তাড়াতাড়ি বড় হয় সেই গাছ তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। যারা রাতারাতি টাকা পয়সাওয়ালা হয়ে যায়, ও হারাম ছাড়া কেউ রাতারাতি বড় লোক হতে পারে না। আর ওই পথেই এগুলো চলে যায়। ফট করে মাইয়ার কিডনি নষ্ট, নে এক কোটি নাই। কি আল্লাহর কৌশলের সামনে কেউ টিকতে পারে? ওই আল্লাহর বান্দা যুবক, আচ্ছা আপনাকে মনে হয় ক্ষুধা লাগছে বেশি? আচ্ছা এই তো মিশা কথা, লাগছে তো হালকা পাতলা, তবে যেই ক্ষুধা, এই কি চানাচুর খাইলে কমবে, বাদাম খাইলে কমবে? তো ওয়াজের প্যান্ডেলে এগুলি তো আদব না। দুই ঘন্টা না খাইলে মরে যাবেন। ওয়াজের প্যান্ডেলে এগুলো কেন বুঝলিস নাকি মিয়া? ওই যে বলছিলাম শুরুতে, থানায় আসামি নিয়ে ভিডায় কাঁদে না, আর ওয়াজের প্যান্ডেলে আল্লাহ আল্লাহরা বয়ান করে, মানুষ হাউমাউ করে কাঁদে। ওরে মারলো কে? এটা তো সেই প্যান্ডেল, তামাশা কেন? দুই এক ঘন্টা না খাইলে কি হবে? এখানে পান, এখানে চা, কেউ আবার গেছে বিড়ি টানতে, যে টাইনে টুইনে আবার, এই তো পুরানো ওয়াজই চলতেছে। আল্লাহ হেদায়াত দান করুন।